ঘটনার সূত্রপাত রাত সাড়ে এগারোটার পর রাজধানীর বাড়িধারায় ফিলিস্তিন দূতাবাসের উত্তর পাশে কনস্টেবল কাউসাল আহমেদের এলোপাতারি গুলিতে ঘটনাস্থলে প্রাণ হারান মনিরুল ইসলাম নামের আরেক কনস্টেবল নিহত পুলিশ কনস্টেবল মনিরুলের মৃত্যুতে এভাবে কান্নায় ভেঙে পড়েন বড় ভাই কনস্টেবল মাহবুব এ সময় সাইকেল করে বাড়ি ফিরছিলেন জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন তাকে লক্ষ্য করে গুলি ছুড়লে গুরুতর আহত হন তিনি আহত গাড়ি চালক সাজ্জাদ হোসেনকে ইউনাইটেড হাসপাতালের আইসিইউ তে ভর্তি করা হয়েছে জিজ্ঞেস করছে জিজ্ঞেস সাথে ওকে দুই রাউন্ড গুলি করছে একটা হাতে করছে একটা একটা পেটে করছে পেটে করলে তারপর পুলিশের গাড়িতে এখানে ইউনাইটেড হসপিটালে ওকে দিয়ে গেছে ডিউটি শেষ করে অ্যাম্বাসেড থেকে আসতেছে আসার পরে এখন একটা পুলিশ পড়ে আছে তা আবার তো জানে না যে আসলে ঘটনা কি হয়েছে তো পড়ে যাওয়ার পরে পরে শুনতে গেছে যে এখানে কি হয়েছে এই পুলিশ পড়ে আছে কেন এই শোনার মাত্রে গুলি করছে ঘটনার পর অভিযুক্ত কাউসার আলিকে গ্রেপ্তার করা হয় এই সময় পুলিশের মহাপরিদর্শক জানান বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে কাউসার আলীর গুলি করা এলো পাথারি গুলিতে কনস্টেবল মনুল ইসলাম ঘটনাস্থলে মারা যায় এছাড়াও জাপান এমবেসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির খুশাই এস এম টি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি ও চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত